হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আনলিমিটেড জমজম সুইস কারিজমা কটনের অসম্ভব সুন্দর সব কালেকশন একসাথে নিয়ে এসেছি। সবার কাছে এই ভিডিওটা খুবই ভালো লাগবে, because যে ডিজাইনগুলো নিয়ে এসেছি প্রত্যেকটি ড্রেসই কিন্তু লাইটের উপর আপনারা পাবেন, প্লাস হচ্ছে ডিপ সেটিংয়েরও কিন্তু আছে যে দেখতে পাচ্ছেন। তো এই ড্রেসগুলো আপনাদেরকে অনেক কমে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো শুরুতে হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা একটু লেন্দি হবে যারা জয়েন করেছেন, আর এমনিতে আমি জানি এটা বললেও আপনারা থাকবেন, না বললেও থাকবেন। তো চলেন ড্রেসে চলে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কত সুন্দর একটি কালার, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে আপনার প্রিন্ট করা আছে। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার কারিজমা ডিজিটাল সুইসের ভিতরে এত সুন্দর, প্লাস হচ্ছে কাপড়গুলি পরতেও খুবই কমফোর্টেবল হবে। হাতার কাপড়টা এই যে দেখেন এক্সট্রা পাবে, সব কিছু পার্ট টু পার্ট দেওয়া আছে। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সেলওয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলো কিন্তু সুতির মধ্যে পাচ্ছেন। মানে এই ড্রেসগুলো বেসিক্যালি যে আপুরা হচ্ছে নেয় আমাদের থেকে, বেসিক্যালি আপনার হচ্ছে একটু কমফোর্টেবল কাপড় এবং হচ্ছে লং টাইম ধরে পরার মতো প্রোডাক্ট চান, তারাই কিন্তু এগুলো পারচেস করে থাকেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। ড্রেসের সাথে যখন ওনাটা আপনি দিবেন, জাস্ট আমি একটা স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি যে কতটা লাক্সারি লুক দিবে। তো এত সুন্দর এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগবে। দেখেন এত সুন্দর একটি ড্রেস পরে যখন ঈদের আনন্দ উপভোগ করবেন তখন কিন্তু আপনার মনটাও ভালো থাকবে। আর আরেকটি বিষয় হচ্ছে এগুলোই আপনি লং টাইম ধরে যেহেতু ইউজ করতে পারতেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে টাকা উসুল একটি কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে এত দারুণ প্রোডাক্ট। এটা হচ্ছে দেখেন, এটা হবে কামিজটা এত সুন্দর। এটার যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু একটু সিল্কি ধরনের ফ্যাব্রিক হবে। আগে যেটা দেখিয়েছি এটা কিন্তু কটন টাইপসের ফ্যাব্রিক, বাট এটা হচ্ছে একটু সিল্কি টাইপসের ফ্যাব্রিক। তো এটারও প্রাইস এখন যেগুলো আপনাদেরকে দেখাবো এগুলো আমাদের কাছে সিঙ্গেল পিসেস করে আছে, কোনোটা আছে এক পিস আছে, কোনোটা দুই পিস আছে। এই টাইপসের কালেকশনগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো এগুলো আপনাদেরকে প্রাইস দিচ্ছি আরও ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে আপনি পাচ্ছেন, ঠিকই শুনেছেন।
এখন যেগুলো দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে। তো ভাবতেই পারতেছেন, সকাল আমি শুরুতেই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসের স্যাম্পল দেখিয়ে দিয়েছি যে কতগুলি কালার আজকে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একটু সিল্কি কাপড়ের ভিতরে, মানে এগুলো একদমই টোটালি কটন না, তবে এগুলো পরতে খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার কামিজটা, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে পাবেন। এটার ভিতরে দুটি কালার আছে, দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, ব্লু কালারের মধ্যে এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখে দিচ্ছি। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দর করে খুলে দেখানোর জন্য, যেন আপনি ইজিভাবে ড্রেসগুলি হচ্ছে বুঝে নিতে পারেন এবং কোনো কনফিউশন ছাড়াই আমাদের কাছে কাছ থেকে পারচেস করতে পারেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আরেকটি চমৎকার কালেকশন আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু এখন এক হাজার টাকা করে আপনারা পাবেন। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরালের ডিজাইন করা আছে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে থাকবে। নাম হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন এত সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। অ্যান্ড সাথে হচ্ছে যে ওড়নাটা পাচ্ছেন, একেবারে আনকমন একটি লুক দিবে আপনাকে, মাত্র এক হাজার টাকা। এখন যেগুলো দেখাবো সব এক হাজার টাকা। এগুলো কিন্তু আমাদের কাছে সিঙ্গেল এক দুই পিস করে করে আছে। সো যারা নেবেন ভালো লাগছে সাথে সাথে আপনারা পারচেস করবেন, নাহলে ভাবতে ভাবতেই কিন্তু এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের one of the most popular এবং ভাইরাল একটি কালেকশন, এক হাজার টাকাতে দিচ্ছি এখন আপনাদেরকে, এক হাজার টাকাতেই আপনারা পাচ্ছেন, এত সুন্দর। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার ওনাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, এক হাজার টাকাতে দিচ্ছি। আরেকটি চমৎকার কালেকশন দেখাচ্ছি, ও মাই গড, এই যে দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। আরও অনেক ডিজাইন আছে যেগুলো আসলে দেখলে আপনাদের ভালোই লাগবে। আর এই টাইপসের ডিজাইনগুলো দেখা তো আমার কাছে ভালো লাগে, কারণ মাত্র এক হাজার টাকাতে আপনারা এত সুন্দর কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে জাদি সুইস লোন কালেকশনের ভিতরে দেখেন, জাদি ব্র্যান্ডের এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র এখন এক হাজার টাকা করে। সো যাদের লাগবে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, সারা বাংলাদেশেই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো কিন্তু এক দুই পিস করে করে আছে। সো যে আপু আমাদেরকে আগে অর্ডার করবেন সে আপু পেয়ে যাবেন, দেরি করলেই কিন্তু এগুলো মিস করতে হবে। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড আরও যে ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু এক হাজার টাকা করে এখন। এটা হবে আপনার কামিজ, এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো কালেকশন আছে, আরও অনেক ডিজাইন আছে, আমি সবগুলো ড্রেস আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে খুবই ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কালেকশন। আর প্রাইসটা তো শুনে যখন বলেছি সবাই খুশি হয়ে গেছেন। মাত্র এক হাজার টাকাতে আপনারা জমজম সুইচ পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের এত দারুণ এই কালেকশনগুলো আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে পাচ্ছেন। সো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, ও মাই গড, এই ডিজাইনটা তো সবার ফেভারিট। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরেকটি কালার আছে, যে কোনো কালার যেই কালারে নেবেন মাত্র এক হাজার টাকা করে পাবেন। এই কালারটা কিন্তু পার্সোনালি আমার খুবই ফেভারিট একটি কালার। আর এটা দেখতেও যেমন সুন্দর, পরতেও কিন্তু আরাম। এই যে একদমই ফ্যাশনেবল ডিজাইনের ভিতরে মাত্র এক হাজার টাকা করে। এটার ভিতরে আরেকটি কালার আছে, আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেসই সুন্দর, যার যেটা ভালো লাগবে সাথে সাথে পারচেস করে ফেলবেন। এটা দেখেন সি গ্রিন কালারের ভিতরে, এটা হবে আপনার কামিজটা। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো এখন হচ্ছে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এটা তো সবার মন কেড়ে নেবে। এটাও কিন্তু মাত্র এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা করে। হ্যাঁ, রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জমজম সুইসের ভিতরে মাত্র এক হাজার টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটি যে ড্রেসটা আছে সেটাই পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এটার ভিতরে দুটি কালার আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেক্সট কালারটা। সো ভিউয়ার্স, এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে এই ভিডিওটা শেষ করে দেবেন ইনশাল্লাহ। যারা দেখেছেন এতক্ষণ পর্যন্ত, দেখার সাথে সাথে আপনারা পারচেস করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।